প্রতিভা, এজন্য তাকে উদ্বুদ্ধ করতে, তাকে সহযোগিতা করতে আমাদের পাঠিয়েছেন আমরা বিএনপি পরিবার। আমরা বিএনপি পরিবার কিন্তু এই যে প্রতিযোগিতা ও গিয়েছিল, সেম প্রতিযোগিতায় ব্রাহ্মণবাড়ি একটা টিম গিয়েছিল, যারাও গোল্ড মেডেল নিয়ে এসেছে। আমরা কিন্তু ওরা যাবার আগে হেল্প করেছিলাম, আর ও আমাদেরকে আক্ষেপ করে বলেছে আমাদের কেউ হেল্প করতে আসেনি। আসলে সত্যি কথা বলতে ও সংবাদটা আমরা দেরিতে পাওয়ার কারণে ওকে আগে হেল্প করতে পারিনি। এখন ওর আক্ষেপ ঘোচাতেই আমরা এসেছি। আজকে ওর পাশে আমরা আছি। আমরা বিএনপি পরিবার তথা বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ওর পাশে থাকবে। আমরা প্রতিশ্রুতি দিচ্ছি ওর যখন যেটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা দেখবো। আর আমাদের স্থানীয় নেতা, আমাদের প্রিয় বড় ভাই, আমাদের বাবু ভাই আছে এখানে, উনি দেখভাল করবে মূলত। আর ওনার মাধ্যমে বা ওনারা সরাসরি আমাদের মাধ্যমে আমাদের ইয়ে করতে পারে, যোগাযোগ করতে পারে। আমরা এবং বাবু ভাই আমরা ওর পাশে সবসময় থাকবো, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আপনারা দোয়া করবেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান খুব দ্রুতই দেশে ফিরবেন এবং আপনারা যারা আছেন সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটা গড়বেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।